দিয়ে একবার বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সবাই মিলে একটা সিদ্ধান্তে যাব, সবাই মিলে একটা সিদ্ধান্তে যাব। রাজি? আল্লাহর কুদরত যারা যারা মানেন ডান হাত তুলে দেখায় বলেন মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আল্লাহু আকবার।
আহলে সুন্নাত ওয়াল জামাত। হযরত মাওলানা ছৈয়দ মোকাররম বারী সাহেব।
উচ্চ আওয়াজে একবার বলেন মারহাবা। তাহলে আল্লাহর কুদরত মানে কি? জিনিস বাস্তব, কিন্তু আমাদের কাছে কোনো উত্তর, ভাই বলেন, আমাদের কাছে কোনো উত্তর। আজকে থেকে আল্লাহর কুদরত যেখানে আসবে সেখানে আর কোনো প্রশ্ন চলবে? প্রশ্ন কইরা তো লাভ নাই, যারাই করবেন হে তো কইব। কম্পিউটারে প্রশ্ন করেন, কম্পিউটার কইব। গুগল মামারে জিজ্ঞেস করেন, এমনি বর্ণনা দিতে পারবো কেমনে? এতটুকু বুঝে আসছেনি? এবার আমি শুধু বলবো, আপনারা শুধু উত্তর দিতে থাকবেন। আর যদি কোনো তালেবুল এলম ভাইয়েরা থাকেন, আপনারা একটু পয়েন্টটা নোট করার চেষ্টা করবেন, কারণ ইসলাম জানা একটা জিনিস, ইসলাম বুঝতে পারা আরেক জিনিস। আমি যেটা জানি সেটাই যে সবসময় 100% রাইট হবে বিষয়টা তা নয়। অনেক সময় দাদারাও নাতির থেকে শিখা লাগে। দাদারে যদি আইফোন একটা দেন, দাদাই কইবে এত বড় ইট কিল লাগাই দিছ আমারে। অথচ নাতি দেখবেন হে মোবাইল লই আইফোনের মধ্যে আপনার মোটু পাতলু দেখা শুরু করে দিছে। সবসময় বয়সে বড় হলে যে সবকিছু জানা যায়, বলেন না রে ভাই, সবসময় যে পড়ালেখা করলে সবকিছু জানা যায় বিষয়টা তেমন না। এখানে অনেকে আছে, তাদেরকে যদি জিজ্ঞেস করি ভাই এখানে কত ঘন্টা জায়গা, কত শতক জায়গা, অথচ মাস্টার ডিগ্রি পাস করে ফেলছে, জানে। অথচ আপনাদের এলাকায় এমন দাদাও আছে, এমন মুরব্বীও আছে, এক চোখে দেখলে বলতে পারো কয় শতক জায়গা আছে, কিন্তু পড়ালেখাও করতে জানে না। আছে কি নাই আপনারা একটু বলেন, জোরে বলেন, আছে না নাই? একটা হচ্ছে বইয়ের পাতা থেকে জ্ঞান, আর একটা হচ্ছে রবের দয়ার জ্ঞান। আর আল্লাহ তাআলা কাউকে বঞ্চিত করে না। বলেন না রে ভাই। এমন কিছু মেকানিক আপনাদের এলাকায় আছে, খবর নিয়ে দেখেন, গাড়ির স্টার্ট শুনলেই বুঝতে পারে। ঝামেলাটা এখানে, এখানে। লন্ডন থেকে পড়ালেখা করে আইসা গাড়ি অটোমেটিক অটোমোবাইলের উপরে সে যখন আইসা দেখে যে স্টার্ট শুনে আপনার এলাকার রামগঞ্জের মানুষের সে প্রবলেম ধরে ফেলছে, সে কয় ভাই এত পড়ালেখা করে আমরা পারলাম না, তুই পারলি কেমনে, একটা অটোগ্রাফ দে। অটোগ্রাফ পারি না, টিপসই পারলে ল। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনি মানেন কিংবা না মানেন।
বাস্তবতা কখনো পরিবর্তন হবে না। আর আল্লাহ তাআলা সবার জন্যই রহমত। এবার আমি বলতে যাব, আপনারা শুধু বলবেন আল্লাহর কুদরত, বাস এতটুকু বলতে পারবেন? আকাশ থেকে বৃষ্টি পড়া, একটু জোরে বলতে হবে। খুঁটি ছাড়া ছাদ আসমান, পানির উপরে জমিন, বীজ থেকে গাছ, গাছ থেকে ফল, পানির ভিতরে মাছ, জোরে বলেন, পানির ভিতরে মাছ, পানির ভিতরে হাঙ্গর, পানির ভিতরে সাপ, জমিনের উপর সাপ, জমিনের উপর সাপ, চোখে দেখা, ঘ্রাণ নেওয়া, কানে শোনা, পেটে হজম হওয়া, এক বিন্দু পানি থেকে মানবের জন্ম হওয়া, নবীজির মেরাজে যাওয়া। সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। অন্য আয়াতে রব্বুল আলামিন বলে, সুম্মা দানা ফাতাদাল্লা, সুম্মা দানা ফাতাদাল্লা, সুম্মা দানা ফাতাদাল্লা, সুম্মা দানা। নবীজি এসে বলে, আমি গতকালকে রাতে আল্লাহর রহমত নিয়ে মক্কা থেকে আকসা ভ্রমণ করেছি। শুননেওয়ালা শোনার পরে বলে, how can possible? যেখানে উট নিয়ে যেতে লাগে মাসের পর মাস, যেখানে ঘোড়া নিয়ে যেতে লাগে মাসের পর মাস, এক রাতে তো সেটা যাওয়া সম্ভবপর নয়। চোখে বলে অসম্ভব, খুব খেয়াল করবেন, চোখে বলে অসম্ভব, কানে বলে অসম্ভব, নাকে বলে অসম্ভব, হাতে বলে অসম্ভব, ব্রেনে বলে অসম্ভব, প্লেনে বলে অসম্ভব, ব্রেনে বলে অসম্ভব, কম্পিউটারে বলে অসম্ভব, স্যাটেলাইটে বলে অসম্ভব। রব ডাক দিয়ে বলে, বান্দারে, তোর জ্ঞান দিয়ে কেন বিবেচনা করছস? নবীর মেরাজে যাওয়া, সেটা তো আমি আল্লাহর কুদরত, সেটা তো আমি আল্লাহর কুদরত, সেটা তো আমি আল্লাহর কুদরত। থেকে যাই নাই। সুবহানাল্লাহ, আমি আল্লাহ তো নবীকে নিয়ে গিয়েছি। কে যাচ্ছে সেটা কেন দেখতেছো? কে নিচ্ছে সেটা তো দেখো। সুবহানাল্লাহ বলেন। একটু জোরে বলেন। আমার মুখে মুখে বলেন, আমার পক্ষে 1 মিনিটে এখান থেকে চিটাং যাওয়া অসম্ভব বলেন। একটু জোরে বলেন। আমার দাদার পক্ষে, আমার কাকার পক্ষে, ইমাম সাহেবের পক্ষে, একটু জোরে বলেন। কাকুর পক্ষে, হুজুরের পক্ষে, ক্যামেরাম্যানের পক্ষে, একটু উপরের দিকে যাই, চেয়ারম্যানের পক্ষে, আর একটু উপরে এমপির পক্ষে, স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষে, প্রধানমন্ত্রীর পক্ষে, ডোনাল্ড।